বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করা হয়েছে। কর্মসূচির অংশ হিসেবে বৃহস্পতিবার সারা দেশে অনলাইন অফলাইনে স্মৃতিচারণ ও প্রচারণা চালানো হবে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানিয়েছেন সহ সমন্বয়ক রিফাত রশিদ। তিনি বলেন, ভয়ানক অন্ধকার পরিস্থিতিতে সারা দেশে ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা মামলা, খুনগুম ও শিক্ষকদের উপর ন্যাক্কারজনক হামলার প্রতিবাদে জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে এবং ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে আগামীকাল বৃহস্পতিবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রিমেম্বারিং আওয়ার হিরোজ কর্মসূচি ঘোষণা করেছে। কর্মসূচিতে থাকবে নির্যাতনের ভয়ঙ্কর দিনগুলোর স্মৃতিচারণ, শহীদ ও আহতদের নিয়ে পরিবার ও সহপাঠীদের স্মৃতিচারণ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হওয়া নির্যাতনের ঘটনা নিয়ে চিত্রাঙ্কন, গ্রাফিতি, দেওয়াল লিখন, ফেস্টুন তৈরি, ডিজিটাল পোর্ট্রেট তৈরি ইত্যাদি। শিক্ষার্থী, শিক্ষক, অভিভাবক, বুদ্ধিজীবী, পেশাজীবী, শ্রমজীবী, ব্যবসায়ী সহ সকল শ্রেণী পেশার মানুষের প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি পালনে অনুরোধ করা হয়েছে। অন্যদিকে আগামীকাল ১ আগস্ট থেকে ৪ আগস্ট পর্যন্ত ৪ দিনব্যাপী সারা দেশে সংহতি কর্মসূচি ঘোষণা করেছেন অভিভাবক ফোরাম bangladesh নামের একটি সংগঠন। পাড়ায় মহল্লায় ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত এই সংহতি কর্মসূচি পালন করার ঘোষণা দেয় সংগঠনটি। চলমান বৈষম্য বিরোধী কোটা সংস্কার আন্দোলনে আমাদের সন্তানসহ নিরীহ শিক্ষার্থীদের নির্বিচারে গুলি করে হত্যাকারী ও হুকুমদাতাদের বিচার এবং বৈষম্য বিরোধী আন্দোলনে ৬ জন সমন্বয়ক সহ আটক সকল ছাত্রছাত্রীর নিঃশর্ত মুক্তির দাবিতে অভিভাবক ফোরামটি এই কর্মসূচি পালন করবেন। বুধবার সংগঠনটির জাতীয় স্টিয়ারিং কমিটির কো সমন্বয়ক শাহজাহান সিরাজ আল রাজি স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, নারী পুরুষ সহ সকল শ্রেণী পেশার মানুষকে আমাদের সন্তানদের হত্যার বিচারের দাবিতে আগামীকাল ১ আগস্ট বৃহস্পতিবার থেকে ৪ আগস্ট রোববার পর্যন্ত যার যার অবস্থান থেকে পাড়ায় মহল্লায় হত্যার বিচার দাবি সম্বলিত ব্যানার ও প্ল্যাকার্ড হাতে নিয়ে সকাল 10:30 থেকে বিকাল 5:30 পর্যন্ত এই সংহতি কর্মসূচি পালন করার ঘোষণা দেওয়া হয়। প্রয়োজনে ২৪ ঘন্টার যে কোনো সময় মৌন প্রতিবাদ জানানোর জন্য অভিভাবক ফোরামের পক্ষ থেকে দেশবাসীর প্রতি আহ্বান জানানো হয়।